আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো যারা দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছেন ইউরোপ যাওয়ার জন্য, কিন্তু ইউরোপের ভিসা হচ্ছে না, অনেক সমস্যায় আছেন, তাদের জন্য আজকে আমি বেশ কিছু সুখবর দিব। তো আসেন আমরা আজকে আলোচনা শুরু করি। আজকে কি কি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম বিষয় হচ্ছে, যারা সহজে এবং দ্রুত ইউরোপ যেতে চান তাদের জন্য সবচেয়ে উত্তম জায়গা কোনটি, কোন দেশে গেলে সহজেই ইউরোপের ভিসা পাবেন। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিরগিজস্তান নিয়ে। কিরগিজস্তান দেশ কেমন, কিরগিজস্তানের কালচার কেমন, কিরগিজস্তান থেকে ইউরোপ যাওয়া যায় কিনা, কিরগিজস্তানে কাজ কামের বেতন কেমন, কিরগিজস্তানে কি কি কাজ আছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কিরগিজস্তান আসতে কতদিন সময় লাগে, এগুলো নিয়ে। তো আসেন আজকে মূল আলোচনায় যাই। প্রথমত হচ্ছে, কিরগিজস্তান বাংলাদেশ থেকে আসতে কতদিন সময় লাগে। কিরগিজস্তান বাংলাদেশ থেকে আসতে ভাই এক মাসের মধ্যে সবকিছু হয়ে যায়। আপনার ভিসা পেতে সময় লাগবে সাত থেকে দশ দিনের মধ্যে আমরা ভিসা হাতে পাইছি, এবং আপনার ম্যান পাওয়ার টিকিট কাটতে আরো ধরেন দশ দিন বা পনেরো দিন, সব কিছু মিলে আপনি পঁচিশ ছাব্বিশ দিনের মধ্যে আপনি কিরগিজস্তান ফ্লাইট করতে পারবেন। এবার আসেন ভাই, কিরগিজস্তানে থেকে আমরা কিরগিজস্তান থেকে আমরা ইউরোপ যেতে পারবো কিনা। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ কিরগিজস্তান থেকে ইউরোপ সফলভাবে যেতে পারবেন এবং বৈধ পথে যেতে পারবেন। কিরগিজস্তান থেকে যেসব দেশের ভিসা হয় সেগুলো হচ্ছে লিথুনিয়া, বুলগেরিয়া এবং ফ্রান্স। এই তিনটা দেশের ভিসা আপনাদের আপনারা যেতে পারবেন। প্রথমত হচ্ছে তাজিকিস্তান, উজবেকিস্তান অথবা কিরগিজস্তান, এই তিন দেশ থেকে আপনার ভিসা হবে। কিরগিজস্তান থেকে আপনার তাজিকিস্তান, উজবেকিস্তানের একদিনের ভিসা হয়। আপনি সকালে যাবেন, এম্বাসি ফেস করে আবার বিকালে চলে আসবেন। মাত্র ছয় ঘন্টার জার্নি ট্যাক্সিতে, এই আর কি। তো এখন একদিনের আপনাকে ভিসা দিবে, আর যদি বেশি দিন সময় লাগে সেই ক্ষেত্রে আপনি এক মাস সময় নিতে পারেন। তো এম্বাসি ফেস করতে মাত্র একদিন সময় লাগে। তো এখন ভিসার রেশিও কেমন? হ্যাঁ, ভিসার রেশিও আলহামদুলিল্লাহ ভালো। আমরা আশা করতেছি হান্ড্রেড পার্সেন্ট ভিসা সবসময় থাকবে। তো লিথুনিয়া খুব অল্প সময়ের মধ্যে আপনারা যেতে পারবেন, সেটা হচ্ছে সর্বোচ্চ ছয় থেকে সাত মাস, সর্বোচ্চ সাত মাস সময় লাগবে আপনার কিরগিজস্তান থেকে লিথুনিয়া যাইতে। এবার আসেন ভাই, কিরগিজস্তানে আমি গেলাম, কিরগিজস্তানে যাওয়ার পরে আমি কি ছয় সাত মাস বসে থাকবো নাকি কাজ করব? হ্যাঁ ভাই, অবশ্যই আপনি একটা কাজ করবেন। কিরগিজস্তান আসার পরে আপনাকে আপনার যে এজেন্সি নিয়ে আসবে সে অবশ্যই আপনাকে একটা ভালো কাজ দিবে। অবশ্যই বলে নেবেন কি কাজ দিবে, কাজটা জেনে নেবেন। ওই কাজ কাজে যাওয়ার পরে ওখানে কাজ করবেন। আমাদের অনেক যাত্রী আসছে আলহামদুলিল্লাহ, ওরা খুব ভালো আছে, ওরা সবাই ইউরোপের যাত্রী। তো আপনাদেরকে আমি ভিডিও শেষে দেখাবো, ওরা খুব আনন্দের মধ্যেই আছে। একটা কোম্পানিতে দিছি, ওরা কাজ করতেছে, এবং আরো কিছু লোকজন আরেকটা কোম্পানিতে আছে, ওদেরকে আমরা পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো ওরা কেমন আছে।
তো এখন আসেন ভাই কি কি কাজ আছে। ভাই কিরগিজস্তানে অনেক কাজ আছে, এখানে কর্মী সংকট, এখানে ফ্যাক্টরি ওয়ার্কার আছে, বিভিন্ন কোম্পানিতে লোক লাগে। আপনি ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে আসতে পারেন, অথবা আপনি কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে আসতে পারেন, আপনি ব্রিক্স ফ্যাক্টরিতে আসতে পারেন, টাইলস ফ্যাক্টরিতে আসতে পারেন, এবং গার্মেন্টসের কাজ যদি জানেন সেই ক্ষেত্রে সবচেয়ে উত্তম, কারণ এখানে সুইং অপারেটরের খুব সংকট। সুইং অপারেটরের জন্য অনেক গার্মেন্টস এখানে বন্ধ হয়ে যায়। তো আপনারা আমার মনে হয় বাংলাদেশে বসে থেকে ইউরোপের স্বপ্ন না দেখে আপনারা শর্টকাটে কিরগিজস্তান চলে আসতে পারেন। তো এখান থেকে খুব সহজেই ভিসা হয় আর কি, অথবা রাশিয়াতে আসতে পারেন। তো এখন ভাই কিরগিজস্তানে বেতন কেমন, টাকা খাওয়ার পরিবেশ কেমন? ভাই আমি ভিডিওতে তো দেশের পরিবেশ দেখাচ্ছি, সম্পূর্ণ ইউরোপের কালচার, মানে এখানে সব কিছু ইউরোপের নিয়ম মতোই চলে। হুম এবং রাশিয়ার অধীনস্থ দেশ এটা, এখানে রুশকি ভাষা চলে, এই আর কি। তো এখন ভাই কাজের বেতন কেমন? আপনি সর্বনিম্ন বাংলা টাকায় পঞ্চাশ থেকে আশি হাজার টাকা প্রতি মাসে আপনি ইনকাম করতে পারবেন এই দেশে। আর যদি আপনি স্কিল ওয়ার্কার হন, ভালো কাজ জানেন, যে কোনো একটা কাজ জানেন, সেক্ষেত্রে আপনি এক লাখ টাকার উপরে স্যালারি পাবেন। অনেক যাত্রী এখানে আসছে যারা বলতেছে এখন আর ইউরোপ যাবে না, এই দেশেই থাকবে, এরকম পরিস্থিতি। তো এই জন্য ভাই আমার মনে হয় বাংলাদেশে বসে না থাকে কিরগিজস্তান আসতে পারেন, তো সবচেয়ে উত্তম হবে এটাই। তো আজকে তো মোটামুটি আলোচনা করলাম। এখন এই যে আমাদের একটা টিম কিরগিজস্তানে বর্তমানে আছে, যারা ভ্রমণে গেছিল, ওরা কোম্পানিতে যাওয়ার পরে কোম্পানি ওদেরকে একটা ট্যুর দেওয়া হয়েছে আর কি, হুম একটা এলাকা দেখাইতে নিছিল, এই জন্য সম্পূর্ণ কোম্পানির খরচ। দেখেন ওরা কত আনন্দে আছে, খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। কারো সবার মুখে হাসি, কারো মনে কোনো কষ্ট নাই। হুম খুব ফ্রিলি ওরা চলাফেরা করে এই দেশে। এই যে একজন আমাদের সাথে একজন আলেমও আছে, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ মাশাআল্লাহ সবাই পড়ে এখানে। হুম মসজিদও আছে, তো ওরা খুব আনন্দের সহিতই আছে। তো আমার মনে হয় কি আপনারা কিরগিজস্তান চলে আসতে পারেন। তো সর্বশেষ যে আলোচনাটা করবো সেটা হচ্ছে ভাই কিরগিজস্তান থেকে অন্য কোনো দেশে যাওয়া যায় কিনা, ইতালি, জার্মানি বা ইতালি জার্মানি এসব দেশে যাওয়া যায় না, শুধুমাত্র লিথুনিয়া, ফ্রান্স এবং বুলগেরিয়া যেতে পারবেন। কারণ আমরা অনেকগুলা ফাইল প্রসেস করছি, এই জন্য আমরা সফলভাবেই করতে পারছি, যার জন্য আপনাদেরকে এই ইনফরমেশনটুকু দেওয়া আর কি। তো আশা করি সবাই আমার সম্পূর্ণ ভিডিও বুঝতে পারছেন। সকলেই ভালো থাকবেন। উনি একজন আমাদের বাংলাদেশি ভাই, দেখেন কত হাসি খুশি। উনি বেতন পাইছে প্রায় পঁচাত্তর হাজার টাকা বাংলাদেশে পাঠাইছে এই মাসে। এই হয়েছে অবস্থা। এবং টাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি দিয়ে থাকে।
কিরগিজস্তানে একটা জিনিস মনে রাখবেন, টাকা খাওয়া অধিকাংশই কোম্পানি দিয়ে থাকে, সম্পূর্ণ ইউরোপের মতো। আপনার যদি খাবার পছন্দ না হয় সেই ক্ষেত্রে আপনাকে খাবারের টাকা দিয়ে দিবে। আর যদি খাবারের টাকা বাড়তি না দেয় তাহলে অবশ্যই মনে রাখবেন আপনার বেতন বাড়তি থাকবে, বেতনের সাথে সেটা অ্যাডজাস্ট করে দিবে। তো এই ছিল আমার আজকের ইনফরমেশন। যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমার বসের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, বসের সাথে কথা বলতে পারেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার স্বপ্ন পূরণ হোক এই প্রত্যাশাই। আল্লাহ হাফেজ।